হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো দেখতে থাকো আজকের ভিডিও, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো সকাল সকাল তোমার বাবা চলে গেছে বাজারে, ভাতুবস্তি বাজারে। তো এসে আর কি দেখো বাজার করতে হবে সকাল সকাল, সেই জন্য আর কি এসেছে, কিছু কিছু জিনিস নিতে হবে। আর সোমর আজকে আবদার হয়েছে চাউমিন খাবে ও, সেই জন্য সকাল সকালই ওর বাবাকে আর কি আমি পাঠিয়ে দিয়েছি বাজারে। গাজর, তারপর তোমার বিনস, ক্যাপসিকাম এগুলো আর কি দরকার। তারপর টুকটাক একটু বাজারও করবে ওর বাবা। তাই এটা ও সোমর বাবা আর কি পুরো মেন যে ভাতুবস্তি যে বাজার বসে সেখানে যায়নি, এমনি ভাতুবস্তি বাজারের রাস্তার সাইডেই যে দোকানগুলো হয় সেই দোকানগুলো থেকে নিয়ে আসে, কারণ বাজারে যেতে গেলে অনেকটা দেরি হবে। তো বাবা সোমর বাবা বেশিরভাগ সময় এই দোকানটা থেকেই বাজার করে। তো এখানে সব টাটকা টাটকা সবজি পাওয়া যায় সকালবেলা, মানে সব দোকানে গিয়ে টাটকা সবজি নিতে কার না ভালো লাগে বলো। আর দেখো এখানে কিন্তু গাড়ি ঘোড়া সব কিছু এখন বেরিয়ে গেছে সকালবেলায়, যে যার কর্মজীবনে ব্যস্ত। তো আর এখানে আটটার মধ্যে সবাই কাজে বেরিয়ে যায়, তো ওই জন্য বাস গাড়িতে প্রচণ্ড আর কি সকাল সকাল সব কিছু আর কি চলাচল শুরু করে দেয়। দোকানপাটও অনেক সকালে খুলে যায় এখানে। তা সবার সবার বাবা আর কি বাজার করে নিয়ে দেখো বাড়ি আসছে। আমি আর কি বলেছিলাম যে একটু সকালবেলা তুমি যখন বাজার করছো তাহলে একটু তুমি ভিডিও করে নিয়ে এসো, তাহলে ভিডিওটা আমি সবার সাথে শেয়ার করতে পারবো। তো এই যে হচ্ছে আমাদের বাড়ি বাড়ি আসার মানে রাস্তা রাস্তা আর কি, আর কি ভাতু বস্তি দিয়ে আর কি এই যে আমাদের বাড়ির ওইদিকে আসছে আর কি সোমর বাবা। আর আজকে যেহেতু চাউমিন খেতে চেয়েছে সোমো, তাই জন্যই কিন্তু মেনলি সকাল সকাল বাজার করা আর কি। এই যে সকাল সকাল দেখো তোমার সোমর বাবা এই যে চাউমিন নিয়ে এসছে, ক্যাপসিকাম, গাজর, বিনস, ভেন্ডি, তারপরে হচ্ছে কুমড়ো, বেগুন, আর আমড়া, রসুন, আদা, তো এগুলো নিয়ে এসেছে। আর এই কটা বাজারের দাম চারশো কুড়ি টাকা, মানে ভাবতে পারছো মানে সবজি খাওয়াটা যে কত বড় কষ্টকর হয়ে ওঠে। তা দেখো সকাল সকাল আমি যেহেতু চাউমিনটা গরম বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, আর ওদিকে ভাত বসিয়ে বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। আর সোমো তো একার মতো খেলছে, ও এই দুদিন ধরে একটু টুকটাক খেলাধুলো করছে, দেখেও খুব ভালো লাগছে। আর ওদিকে দেখো সোমর পাপা আমাকে একটু সবজি টবজিগুলো একটু কেটে দিচ্ছিলো, যেহেতু সোমর পাপা আজকে যাবে না কাজে তাই। তারপর দেখো আমি চাউমিন টাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি। সোমর মুখের ভেতরে কিন্তু ব্যথা আছে, ওই জন্য খেতে গেলে ওর ব্যথা করছে। যে স্যালাড ফ্যালাড দিয়ে ওর পাপা আর কি সাজিয়ে দিয়েছে। আর ওকে তো ডিম টিম খেতে মানা করেছে, তাই ওরটায় ডিম দেইনি আমরা। তো ও কিন্তু নিজে বলছে মামা আমি নিজে হাতে খাবো, কিন্তু পুরোটা কি একটুও খায়নি, দু তিন গাল খেয়েই কিন্তু রেখে দিয়েছিল, আর খেতে পারেনি। কিন্তু যেটুকু খেয়েছে সেটুকুই মানে আনন্দ, যেহেতু বা কোনো বাচ্চা যদি কিছু খেতে চায় মা যদি বানিয়ে দেয়। তারপর দেখো এই যে বলছে মামা আমাকে একটু সস দাও না, তারপর একটু হালকা সস দিয়েছি যে বাবা তোমার তো এখন এসব বেশি খাওয়া ভালো নয়, তো বলছে ঠিক আছে অল্পই দাও। তো অল্প একটু হালকা ছড়িয়ে দিয়েছি, তো ওটাই খাচ্ছিলো, দু চার গাল খেয়ে কিন্তু রেখে দিয়েছিল।
তো তবুও মনে শান্তি হলো যে না, বাচ্চা চেয়েছে আমি করে দি করে দিতে পেরেছি আর কি। তারপর দেখো এদিকে সোমর পাপা আমার আর সোমর পাপার <clears throat> চাউমিনটা রেডি করে নিয়েছে। এটাই আমরা সকালবেলা খাবো, সকালে আর ভাত খাবো না, দুপুরবেলা ভাত খাবো, ওই জন্য ভাতও বসিয়ে দিয়েছি। ভা এই যে দেখো স্যালাডগুলো দিয়ে দিচ্ছে আর কি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর আমারটায় কিন্তু কাঁচা লঙ্কা দেয়নি, যেহেতু আমি কাঁচা লঙ্কা খাই না সেই জন্য। আমার আবার আমি আবার অত ঝাল টাল পছন্দ করি না। তো সোমার পাপা হচ্ছে কি এইসব খেতে সোমার পাপাও কিন্তু ভীষণ পছন্দ করে। ওর আবার এইসব চাউমিন, বিরিয়ানি, রোল, মানে ও ফাস্টফুড খেতে খুব পছন্দ করে, কিন্তু সবসময় তো আর বানানো হয় না, মাঝে মধ্যে তবে চেষ্টা করি আমি যতটা পারি ঘরে বানানোর চেষ্টা করি। কারণ সকালবেলা তো সোমর স্কুল থাকে, ওই জন্য সবসময় হয়ে ওঠে না। অত সকালবেলা সোমর স্কুলের টিফিন বানাও, সোমর জন্য আলাদা খাবার বানাও, ওদিকে সোমর পাপার জন্য টিফিন বানাও, মানে সব মিলিয়ে সকালবেলাটা অনেক চাপের থাকে, সেই জন্য আমার রোজ রোজ বানানো হয় না। তবে চেষ্টা করি। আর সোমো যে যেদিন যেদিন ইচ্ছা হয় সেই ওর জন্য আর কি আমাদেরও খাওয়াটা হয়ে যায়। আর সোমর পাপা দেখো সস টস দিয়ে সুন্দর করে পরিবেশন করছে। ওর বাবা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য মানুষকে খাওয়াতেও ভালোবাসে, খেতেও ভালোবাসে। তো দেখো কী সুন্দর সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আমি বললাম ঠিক আছে, সাজানো হয়ে গেছে যখন এবার খেয়ে নাও। তারপর দেখো সোমকে আমি একটু এই যে আরে আমি সোমকে এই দুপুরবেলা আমি স্নান টান করে এসে একটুখানি ওকে বলছে মা আমাকে একটু আপেল কেটে দাও, ও না খেতে চাচ্ছে না কিছু, মানে ওর গলার মানে মুখের ভেতরটায় আর কি পুরো ওইগুলো শ্যাশগুলো উঠেছিলো তো সেই জন্য। তারপরে তো অ্যাপেল কেটে দিলাম, একটুখানি অ্যাপেল খেলো। তারপর দেখো বসে বসে নিজের মতো করে খেলাধুলা করছে। এই সময়টা কিন্তু আমার ভীষণ আনন্দ লেগেছিলো, কারণ অনেক দিন পরও বসে বসে খেলনা টেলনা নিয়ে খেলছিল। কারণ অনেক দিন হয়ে গেছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল ও খেলাধুলা করছে না। মানে ও বাচ্চারা কী বলতো, ঘরে যতই বদমাইশি করুক না কেন, বদমাইশি যখন করে তখন খারাপ লাগে, কিন্তু যখন ও বদমাইশি করে না বাচ্চারা, তখন কিন্তু আরও বেশি কষ্ট লাগে। কেননা ও তো ও যদি বদমাইশি না করে ঘরটা যেন কেমন যেন অন্ধকার হয়ে যায়। আর মায়ের মনে কিন্তু সত্যি আনন্দ লাগে এই বাচ্চা যে একটু খেলাধুলো করছে, এটা দেখেও সত্যি খুব ভালো লাগছে। তো আমি বললাম যে বাবা তুমি একা একা খেলছো, ও নিজের মতো করে খেলেই যাচ্ছে, কোনো কথায় কান দিচ্ছে না, নিজের মতো করে খেলছে। আর ওর নিচে ওর মামা আছে, ছোট্ট মামাটা, যে আমার ছোট্ট ভাইটা আছে, ও কদিন ধরে সোমর সাথে খেলার জন্য খুব ছটফট করছে। তাই আমি বলছি ওর তো শরীরটা খারাপ, তাই জন্য আর কি কারোর সাথে আর কি সেভাবে মিশতে দেওয়া হচ্ছে না, যেহেতু ও বাচ্চা ও বাচ্চা না, সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগল?